ভাই যারা দেশি সবজি খেতে চাইবেন তারা অবশ্যই বড় বড় মার্কেট আইবেন, তাহলে সব পাইবেন, চীনা অচীনা সব সবজি পাইবেন। এই দেখেন ভেন্ডি, ঢেঁড়স, করলা, ডামেস্টিক, সাজিনা, এ এটা কি জানা ঝিঙ্গা, এই কারি পাতা, চুয়া, আমরা দেশের অনেকটা ইয়ার মতো, কি জানি কয় বেলুম্বুর মতো এটা যাত্রা, এটা বড় আর কি। তবে টেস্টটা আমি করি নাই কিরকম। কাঁচা আম, এরপরে এখানে আছে এটা কি জানি কয়, আমরা কই কইডা, বাংলাতে কি কয় চিচিঙ্গা মনে হয়, চিচিঙ্গা। দেন গাজর, পাকিস্তানি গাজরের দাম কত, এটি সবচেয়ে দামি গাজর, পাকিস্তানি গাজর, লাল গাজর। দেখছেন, তো বীজ করতে পারলে অনেক হবে পাকিস্তানি গাজর। মূলা, এই দেখ কলা, কলা চোর, ব্যানারস্টম সাতশো টাকা কেজি, বাংলাদেশে মানুষ খাইব নি কলা চোর, সাতশো টাকা কেজি কলা গাছ। এটা কাঁচা ভুট্টা, কাঁচা ভুট্টা সাড়ে চারশো টাকা কেজি। বাইগন ঠিক আছে, কিন্তু বাইগনটার দাম বেশি বাংলাদেশে। এই বাই এই ছোটো ছোটো বাইগনের দাম দেখবার কম, তিরিশ টাকা কেজি, আর এনে হয়েছে প্রায় ছয়শো সরি চারশো টাকা কেজি, চারশো টাকা উপরে পড়ে। এসে বেগুন, বটবটি, মটরশুঁটি, আমলকি, সই, এরপরে হয়েছে এটা কি জানি কয় তেলাকুচার দান ফলগুলা, এর নাম কি জানি জানি না, ইংলিশেতে তিনটা। এ এসে ছোটো ছোটো মিষ্টি কুমড়া, পটল কাঠ কয়, আর এসে বড় বড় মিষ্টি কুমড়া। কি লাগবো, হচ্ছে একদম পিচ্ছি পিচ্ছি মিষ্টি কুমড়া, পামকিন রেড নাম। এরপরে চাল কুমড়া। ভাই অনেকেও বাংলাদেশের সবজি পায় না নাকি, চাইলে অবশ্যই পাবেন বাংলাদেশের সবজি। এই যে লাউ, পাপ্পা, পেঁপে, এটা কি জানি কয় চিন্দ্রা মনে হয়, হ্যাঁ কুকুম্বার হলো শশা, পেঁপে, পাকনা পেঁপে, শশা, কলার থোর, আচ্ছা কলার থোর কি নাই, শুধু টাকা হলে দাম একটু বেশি আর কি। ডাবও দেখেন কি একদম তরতাজা ডাব, এসব ডাব গাছ তো নাই, তরতাজা ডাব দেখেন।
এই পাশে আছে বাঁধাকপি আছে, এটি কেউ খাইছেন নি? যারা হোটেলে নিয়ে কাম করে তারা চিনবো আর কি। স্যালারি স্টিক, এসে লেটুস, এর নাম হচ্ছে আইসবার, এসে লেটুস না রোমান লেটুস, ঠিক আছে? এগুলো খাইছেন নি? লিক, এগুলো বাংলাদেশে আকুপাঞ্চার ট্রিটমেন্ট করে ওনারা হসপিটালে এগুলা খাওয়ায়। লিক স্বাস্থ্যসম্মত। এ ফুলকপি, শসা, গাজর, কি লাগবো, কুসা, ছোট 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 কালা বেগুন দেন, কত কালা বেগুন। এটা কি মটরশুঁটি না কি যেন এত বড় বড় করে যেতাম না সিমের মতো। চায়না ক্যাবেজ, বাঁধাকপি, চায়না বাঁধাকপি। আর এটা দেন, এমনি বাঁধাকপি দেখছেন নি কি ধরনের বাঁধাকপি? বড় বড় হাতা। এটা হচ্ছে লাল বাঁধাকপি। ক্যাপসিকাম, অভাব নাই, অভাব নাই ভাই, অভাব নাই। একবার একের ভিতরে সব, সব কালার, সব কালার দেখছেন নি? ক্যাপসিকাম, শিমলা মির্চ হিন্দিতে কয়, বাংলাতে কি কয় জানি না। এসে টমেটো, টমেটো দেন, টমেটো কত ভ্যারাইটিস। সাধারণত আমরা দেশে এই টমেটো পাওয়া যায়, আর এই লম্বা লম্বা টমেটো এমনি না, হলুদ কালার টমেটো নাই, না আছে এই টমেটো, দেখছেন নি? এরকম কালার টমেটো আছে নাই। এই যে চেরি টমেটো, ছোটো ছোটো টমেটো, বাহ জর্ডানের টমেটো দেখেন, প্রায় নয়শো টাকা কেজি। এই যে বাহানের টমেটো, বাহানের টমেটো সাতশো টাকা কেজি। এটি বাহানের টমেটো চারশো টাকা কেজি। এই যে টমেটো দেখেন, এই হলুদ টমেটো, ভ্যারাইটিস এক একটা দেশের এক একটা। সুপার ফুড মাশরুম। যাক।